আজকে যে পলককে আপনারা আদালতে দেখেছেন, এই পলক পালিয়ে যাচ্ছিল এবং ডিজিএফআই এর একজন কর্মকর্তার সাথে তার দুই কোটি টাকার একটা চুক্তি হয়েছিল। এই ধরনের চুক্তিতে আরো অনেক আওয়ামী লীগের লোকজন পালিয়ে গিয়েছে। আমরা সাড়ে ছয়শো জনের কোনো খোঁজ এখন পর্যন্ত পাই নাই। পলকের ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা সেখানে ছিলেন এবং সেই পুলিশের সেই অফিসার এখন কোন একটা থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করছেন ডিএমপিতে। তাকে ডিজিএফআই লোকজন তুলে নিয়ে যাচ্ছিল, সে সাথে সাথে এই মেসেজ পাঠায়। মেসেজ পাঠানোর পরে আমাদেরকে সেইখানে স্টুডেন্টরা গিয়ে তাড়াহুড়ো করে তারপরে এই পলককে ই করে এবং সেই পুলিশ অফিসারকে উদ্ধার করেন। সেনাবাহিনীর লোকজন এইভাবে প্রতিটা লোককে বের হওয়ার জন্য সুযোগ দিয়েছেন। আমরা যদি সেই ওয়ান ইলেভেন থেকে যদি শুরু করি, সেখানেও কিছু কর্মকর্তা, আমরা তাদের নাম ধরে ধরে বলতে পারি, শত শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানের মালিককে ধরে নিয়ে নিয়ে। আমি আমার একুশে টিভির চেয়ারম্যানের কথা বলতে পারি, চেয়ারম্যান সাহেবকে ধরে নিয়ে যেও তারপরে এইভাবে চাঁদা নেওয়া হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমান থেকে শুরু করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। তারপরে পিলখানার ঘটনা যেটা ঘটেছে সেটা আপনারা জানেন, তারপরের ঘটনাগুলো জানেন। আমরা সব ভুলে যেতে চাই। সেনাবাহিনীকে এখনো পর্যন্ত আমরা সেই সম্মানের জায়গায় দেখতে চাই। আমার আমি আমি এখনো বাংলাদেশে ধরেন একজন মানুষ যদি সেনা একজন কর্মকর্তার কাছে তার বোন মেয়ে বিয়ে দিতে পারে, এটা তার কাছে সম্মানের মনে হয়। কিন্তু ভাই, আপনি যদি নাকি এই বিভিন্ন জায়গায় গিয়ে কনস্ট্রাকশনের বিজনেস করেন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে গিয়ে গিয়ে, আমি তো এমন কোনো জায়গা নাই, সীমান্তের এমন কোনো লেফটেন্যান্ট কর্নেল নাই যিনি কিনা ওইখানে পাচারের টাকা খান না। আমি আমি মানে দুই আমি দুই চার জনের কথা বাদ দিলাম, কিন্তু তিনার কথা হচ্ছে যে তিনি যদি টাকা না খান তাহলে সেখানে চাঁদাবাজিগুলো চলে কেন? সেখানে এই ভারতীয় মালগুলো বাংলাদেশে ঢুকে কেন? সেটার জবাব সেনাবাহিনীকে দিতে হবে। আদারওয়াইজ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়ে তারা চলে আসুক। পুলিশ পুলিশের দায় নেয়, এবং বিডিআর এর পুরো নিয়ন্ত্রণ আপনি, অফিসার সব আপনাদের, দায় আপনি নেবেন না, এটা হবে না। আমার মনে হয় এই পাবলিক ফাংশন থেকে সেনাবাহিনীকে দ্রুত সরে আসা উচিত এবং ক্যান্টনমেন্ট আমার মনে হয় শুধুই বাংলাদেশের নিরাপত্তার জন্যই থাকা উচিত। সেই জায়গায় যদি আপনি পাবলিক ফাংশন ফাংশনসে যত বেশি যাবেন, আপনি তত বেশি করাপ্টেড হয়ে যাবেন।
ইলিয়াস ভাই,
সো সেই জায়গাগুলো ই করা দরকার। সেনাবাহিনীর লোকজনের কাছে আমার অনুরোধ থাকবে, ভাই আপনাদেরকে আমাদের ভীষণ দরকার। এই দেশের নিরাপত্তা, এই দেশের স্বাধীনতার জন্য আপনাদের দায়িত্বশীল হওয়া খুব জরুরি। সো আপনারা ভালো হয়ে যান, আমরা আপনাদেরকে তোয়াজ করব, আপনাদের সম্মান করব, সবকিছু করব। কিন্তু আপনারা যদি আওয়ামী লীগের লোকজনকে বাঁচাইতে চান, এই মুহূর্তে যে ঘটনাটা ঘটছে, আমি কয়েকটা জেলা নিয়ে কাজ করছি। বান্দরবনে একজন লোক আছে, তার নাম হচ্ছে, একসময় তার নাম ছিল নেতা মুজিব, আওয়ামী লীগের মুজিব। সে আজকে তাকে সেনাবাহিনী ডিজিএফআই এর কয়েকজন কর্মকর্তা, আমি সব সবার নাম সহ জানি, কয়েকজন কর্মকর্তা তার বাসায় যায় আসে, তাকে তাদের অফিসে নিয়ে যায় নিয়ে আসে, পুরো শেল্টার দিচ্ছে। বাগেরহাটে একজন আওয়ামী লীগের নেতা আছেন, তারপরে আপনার আরেকটা আছে হচ্ছে আমাদের চুয়াডাঙ্গাতে। সেদিন এক মেজরের, আমার আমার কাছে সেই মেয়ের বক্তব্য আছে, সেই মেয়েকে একজন রেপ করেছে, সেনাবাহিনী তাকে বলছে যে তুমি কয় কোটি টাকা চাও, এক কোটি দুই কোটি যা চাও তোমাকে দিয়ে সেটা মীমাংসা করে দিই। সেনাবাহিনীর ক্যাম্পে ডেকে নিয়ে সেই মেয়েকে এসব কথা বলছে। ভাই আপনি আপনি শেষ করতে পারেন নাই, আপনার ইয়েটা একটু শেষ করেন আপনি যেটা বলছিলেন যে।
জি, thank you. আমার একটা ডিসরাপশন ছিল, এই জন্য আমি আর শেষ করতে পারিনি। আমি যেটা আলটিমেটলি বলতে চেয়েছিলাম যে আসলে আমাদের সশস্ত্র বাহিনীর এখনো প্রফেশনালিজম, ডিসিপ্লিন, অন্যান্য অপরাধের শাস্তি সব বেশ, মানে আমরা যদি বলি যে না অনেক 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 হয়েছে, কিন্তু সেটা নয় নয় কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী এখনো অত্যন্ত প্রফেশনাল এবং কিছু ব্যক্তি, মানে তাদের সংখ্যা খুবই নগণ্য, যারা এই অপকর্মগুলো করেছে, যারা খুনের সাথে জড়িত ছিল, র্যাবে যে, তারপরে ডিজিএফআই ডিজি হিসেবে অথবা অন্য লেভেলে থেকে, তারপরে এনএসআই তে যে, মানে বিভিন্ন বিজিবিতে যে, তো তাদেরকে যদি এরকম আইনের আওতায় আনা যায় এবং তাদেরকে যদি শাস্তির কাঠগড়ায় মানে বিচার কাঠগড়ায় দাঁড় করানো যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে এরকম অফিসাররা যারা ডেপুটেশনে যাবে তারাও কিন্তু খুব এক বড় ধরনের তাদের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে পিএনজি করা হলো। ব্রিগেডিয়ার হাসান নাসিরকে ব্রিগেডিয়ার হাসান নাসির যে জুলাই আগস্টের বিপ্লবের একজন মানে সামনের দিকে যে নেতৃত্ব দিয়েছেন তিনি। এখন ব্রিগেডিয়ার হাসান নাসিরকে ব্রিগেডিয়ার হাসান নাসির ফেসিস্ট হাসিনার সময় বিজিবির হত্যাযজ্ঞের পরে যে একটা কমিটি করা হয়, সেই কমিটিতে যে রিপোর্ট তৈরি করা হয়, সেই রিপোর্টে সে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। এখন এই ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আপনি যখন পিএনজি করেন, তখন আমি বাহিরের অবস্থাটা বা রিটায়ার্ড অফিসারদের কমিটির কথা বাদ দিলাম, সার্ভিং এ যারা আছে, যে সব অফিসার সৈনিক, তাদের কাছে কি মেসেজটা আপনি দিচ্ছেন? আপনি কি তাদেরকে এই মেসেজ দিচ্ছেন না যে তোমাদের আগের সেই ভারতীয় দাস হয়ে থাকতে হবে? সেই ভারতীয় ন্যারেটিভটা এখন আপনি এক্সারসাইজ করছেন, মানে অফিসারদেরকে ভয় দেখাচ্ছেন যে দেশপ্রেমিক হওয়া যাবে না, তারপরে নীতিবান হওয়া যাবে না, অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করতে হবে, এই মেসেজটা আপনি দিচ্ছেন?
সাথে কম্প্রোমাইজ করতে হবে, এই মেসেজটা আপনি দিচ্ছেন।
আমি তো মনে করি এই মেসেজটা দেওয়া হচ্ছে সার্ভিংদের।
আমি তো মনে করি এই মেসেজটা দেওয়া হচ্ছে সার্ভিংদের।
তো কাজে এ ব্যাপারে আমি মনে করি আমাদের সব লেভেলে আমাদের বিবেক যেন কাজ করে, আমরা যেন বুঝতে পারি, আমরা যেন দুই নৌকায় পা দিয়ে না চলি। সবচাইতে বড় হচ্ছে যে আইদার আপনি এন্টি ফেসিস্ট আর ফেসিস্ট, এর মাঝামাঝি কোনো অবস্থান আমি মনে করি না যে অন্তত দায়িত্বশীল অবস্থান থেকে কারণ এটা হওয়া উচিত। এই উইজডম, এই এই রেসপন্সিবিলিটি সবার মধ্যে গ্রো হোক, সবাই দায়িত্ববান হই, এইটাই আমি কামনা করছি। এবং আমি বলছি যে যে আমাদের যে সেই এখন আর সেই পরিবেশ নাই। টু থাউজেন্ড নাইনের পরে যে ফেসিস্ট সরকার ছিল, সেই যে আবহাওয়াটা ছিল, যে এনভায়রনমেন্টটা ছিল, সেই এনভায়রনমেন্ট তো নাই। এখন কেন আমরা আমরা সেই আমাদের যে যেহেতু কালিমা রয়েছে, আমাদের কিছু ব্যক্তির কারণে, কিছু ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, পদ পাওয়ার জন্য, র্যাঙ্ক পাওয়ার জন্য, টাকা পয়সা মানে দিকে যারা লোভী ছিল, এই কয়েকজন গুটি কয়েকের জন্য কেন আমরা এই বাহিনীকে আমরা পরিচ্ছন্ন করব না? এই জন্য আমি সবসময় বলি যে আমাদের বাহিনীকে ক্লিন করতে হবে। আমাদের এই বাহিনী একটা বাহিনী যেটা ফেসিস্ট সরকার ডিস্ট্রয় করতে পারেনি পনেরো বছরে শেখ হাসিনা কিন্তু সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কিন্তু ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র সেনাবাহিনীকে ছাড়া। এবং তার তার প্রমাণ আপনারা দেখেছেন পাঁচই আগস্টের সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে ছিল। এবং এই সেনাবাহিনী সেভেন্টি ওয়ান থেকে আমি বলবো সমস্ত ক্রাইসিসে, জাতীয় ক্রাইসিসে সবসময় কিন্তু জনগণের পাশে ছিল। আপনি একটা উদাহরণ দিতে পারবেন না যে জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী চলে গেছে, এবং ভবিষ্যতেও থাকবে এই সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে কেউ যত চেষ্টা করা হোক, যতই ইন্ডিয়ান হেজিমনি থাকুক না কেন, এই সেনাবাহিনীকে সেটা করা সহজ হবে না। কাজে আমরা কিন্তু ওইটার পক্ষে যে ব্যক্তির দায়, যেটা জেনারেল শাহীন বলেছেন, যে ব্যক্তির দায় যেন প্রতিষ্ঠা না নেয় এবং ব্যক্তিকে যেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে ভবিষ্যতে আর কেউ এই অফিসাররা ডেপুটেশনে যেয়ে তারা এরকম কাজ করবে না। এবং একটা ব্যাপারে আপনার সাথে আমি দ্বিমত পোষণ করি ইলিয়াস ভাই, আপনি যেটা বললেন যে ডাল ভাত কর্মসূচিতে যে চুরির ব্যাপারটা বলেছেন, এটা কিন্তু আমি খুবই ইনসিগনিফিকেন্ট ছিল, সেটা কিন্তু আপনার ওই ন্যারেটিভ তৈরি করা হয়েছে, ওই বিডিআর হত্যাযজ্ঞটা পরিচালনা করার জন্য ওই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল সেই সময়, সেটা কিন্তু একদম স্পষ্ট যে আমরা, কারণ আমরা তো ইউএন মিশনে কাজ করেছি, আমরা বিজিবিতে কাজ করেছি, আমরা এই ভিজিএফ ভিজিএফ ডিউটি করেছি বিভিন্ন সময়, ইউনাইটেড সিভিল পরে আমরা কাজ করেছি। তো আমরা দেখেছি যে আমাদের সৈনিকদের সাথে আমাদের বন্ডেজ, আমাদের কোনো সৈনিকের কোনো অধিকারকে আমরা কিন্তু কখনো ক্ষুণ্ণ করিনি। এই সিস্টেমটা নাই সেনাবাহিনীতে, নাই যে সৈনিকের কোনো, যেসব সৈনিক বলে যে পলিটিক্যাল, আমি বলবো যে সেনাবাহিনীতে পলিটিক্যাল কারণে অফিসাররা কিন্তু চাকরিচ্যুত হয়েছে, অফিসাররা কিন্তু নির্যাতিত হয়েছে, কিন্তু সৈনিকরা কিন্তু নির্যাতিত হয়নি কখনো পলিটিক্যাল কারণে। সৈনিকদের কিন্তু তাদের অন্যায় কাজের অন্যায়ের জন্য, যে ইল ডিসিপ্লিন কাজ করার জন্য কিন্তু তাদেরকে শাস্তি হিসাবে কেউ বরখাস্ত হয়েছে, কেউ অন্যান্য শাস্তি পেয়েছে। হ্যাঁ, এটা হতে পারে যে একই অন্যায় করে একজনে পার পেয়েছে, চাকরি হারিয়েছে, একজনে চাকরি হারায়নি। আপনি ওখানে বলতে পারেন এটা তো আমরা তো হিউম্যান বিং, হয়তো এক কমান্ডিং অফিসার যে শাস্তি মনে করছে একটা সৈনিকের জন্য, অন্য কমান্ডিং অফিসার মনে করছে না তাকে হাইয়েস্ট ডোজ দেওয়া দরকার।
মারুফ।
কাজে এই হিউম্যানের উপরে তো আমরা নাই, কাজে এটা ক্লিয়ার থাকা উচিত
Sir, স্যার ওয়ান ওয়ান ইলেভেনে চাঁদাবাজি করলো কারা স্যার? এই যে বিভিন্ন কোম্পানির, বড় বড় কোম্পানির মালিকদেরকে ধরে নিয়ে নিয়ে দশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি এই যে নিত, এটা কারা নিত?
যে এটা কিন্তু, এটা আবার ওই ব্যক্তি, আপনি দেখবেন সেই সময় যদি একশো অফিসার যদি এই কাজে থাকে, আপনি দেখবেন তাদের পরিমাণ কিন্তু ইনসিগনিফিকেন্ট।
আমি তো সেনাবাহিনীর কথা বলিনি, আমি তো ব্যক্তির কথাই বললাম। আপনি যে ছয়শো কোটি টাকা ডাল ভাতের টাকা ছয়শো কোটি টাকা নিল। আপনি যদি আমি আমরা আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারাও সেনাবাহিনীতে ছিলেন এবং আপনারাও কিন্তু এই সেনাবাহিনীকে এখনো ভালোবাসেন। আমরা নেগেটিভ বলতে চাই না, কিন্তু আপনার কোয়েশ্চেনকে যদি আপনি আমি যদি নাকি কাউন্টার দিতে চাই, আপনি বলেছেন তারা কখনো দাঁড়ায়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচনের দিন এই সেনাবাহিনী যা করেছে, এই ধরনের নির্লজ্জ আমার মনে হয় আর কোনদিন সেনাবাহিনী এই কাজ করে নাই। এ এত নির্লজ্জ কার্যক্রম আর কখনো
না সেনাবাহিনীকে আপনি বলবেন না, আপনি কিন্তু সেনাবাহিনীকে অ্যাড্রেস করবেন না এভাবে, কারণ সেনাবাহিনী অ্যাজ এ ইনস্টিটিউশন কিন্তু এটা করেনি। আপনি ব্যক্তি, সেনাবাহিনী চলে কিন্তু কমান্ডের উপরে, সেনা প্রধান যেটা বলবেন সেটা কিন্তু একদম লোয়ার লোয়েস্ট লেভেল পর্যন্ত সেটা কিন্তু এক্সিকিউট হয়। তো এটা হচ্ছে সাইকোলজি। এজন্য ব্যক্তি জেনারেল আজিজকে আপনি বলবেন।
তো আপনি একটা সেনা সেই সেনাপ্রধানকে যখন সরানো যায় না, সেই সেনাপ্রধানের কথাই যখন সবকিছু চলে, চলতেই থাকে, তাও একদিন দুদিন না, আজকে এক বছরের কাছাকাছি হইতে গেল। এক বছরের মাথায় এসে আপনি হাসান নাসেরের মতো, আমি তো সাড়ে তিন ঘন্টা সেই পুরো অডিও রেকর্ডটা শুনেছি, তিনি যে জিজ্ঞাসাবাদ করেছিলেন দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের পরের দিন। সেখানে তিনি যে পরিমাণে মানে আক্রমণাত্মক ছিলেন হাসান নাসের, ওই এই মির্জা আব মির্জা কি বলে ওর নাম আজম, তারপরে হচ্ছে গিয়ে কামরুল ইসলাম, আর হচ্ছে গিয়ে আ ওর নাম কি ওই যে নানক, এই তিন জনকে জিজ্ঞাসাবাদের যে ক্যাসেটটা, আমি সাড়ে তিন ঘন্টা পুরো ক্যাসেটটা শুনেছি। সেখানে প্রতিটা একদম পয়েন্ট টু পয়েন্ট যে কোয়েশ্চেন গুলো করা দরকার সেটা হাসান নাসের করেছেন। তাকে যখন দেশ স্বাধীন হবার এক বছর পরেও ওয়াকার পিএনজি করার সাহস পায়, শক্তি পায়, সুযোগ পায়, সেই সেনাবাহিনী তো ভাই আমাদের নাই তাইলে।
এখানে ব্যর্থতার ব্যর্থতা পাঁচই অগস্টের পরে ব্যর্থতা সরকারের, এবং আমি বলবো হাসনাত সার্জিসদের। Rules of business schedule four, schedule four মধ্যে ক্লজ টোয়েন্টি থ্রি, সেখানে বলা হচ্ছে dismissal from service other than tribunal or court martial. আপনাকে বিচার না করে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য কি করতে হবে, এটা rules of business nineteen ninety six এর শিডিউল ফোর ক্লজ টোয়েন্টি থ্রিতে বলা আছে। এটা করার দায়িত্ব এই যে এতজন অফিসারের নামে ইউনাইটেড নেশনস থেকে রিপোর্ট দিছে, তারা কিভাবে চাকরি করে। এবং আমিও বলতে শুনছি ওয়াকার, জেনারেল ওয়াকার সেনাপ্রধান, সে তো সেনাবাহিনীর প্রধান, সে তো আপনার ডিজিএফআই বলেন বা এনএসআই বা অন্যান্য প্রতিষ্ঠান তো সেনাবাহিনীর অঙ্গ না। এখন এদেরকে ধরে প্রতিরক্ষা সচিবের কাছে আমি বলবো যে কালকে হাসনাত আব্দুল্লাহ সার্জিসদের যাওয়া উচিত যে এই যে রিপোর্টের পরিপ্রেক্ষিতে আপনারা যতজন অফিসার আছে তাদের জন্য ফাইল রেডি করে আপনার প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাবেন। হ্যাঁ আমি করে দিচ্ছি, পরে করবো, নো, অন the spot করে এটা নিয়ে যেতে হবে। নিয়ে যে প্রধান উপদেষ্টার কাছ থেকে ওটা মেমো যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি এটা সাইন করলো কি করলো না does not matter, gazette will be publish. আপনার নাইনটি যখন নাইনটি সিক্স এর জেনারেল যখন নাসিম যখন বিদ্রোহ করলেন তখন কি রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস কিভাবে থামিয়েছিলেন? আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি, খুব কুইক বলি। রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস অ্যাডভোকেট খান সাইফুর রহমানকে ডেকে পাঠান বঙ্গভবনে। অ্যাডভোকেট খান সাইফুর রহমানকে বাসা থেকে বঙ্গভবনে আইনি পরামর্শের জন্য আব্দুর রহমান বিশ্বাস, রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস খান সাইফুর রহমান স্যারকে জিজ্ঞেস করছে, এই অংশটুকু খান সাইফুর রহমান স্যারের মুখে শোনা, বলছে আমাকে বলছে আমি কি করবো আমি বুঝতেছি না। বলে আপনি কি করবেন, আপনি জাস্ট রেডিও টিভিতে ডিক্লারেশন দিয়ে দেন, he is dismissed. আপনি গেজেট দশ ঘন্টা পরে করেন, দুই ঘন্টা পরে করেন, সাথে সাথে করেন, doesn't matter, once it is published in the mass media he will he will no more there. তার আন্ডার কমান্ড কেউ তাকে স্যালুট করবে না বা তাকে আর তার কমান্ড মানবে না। এই কাজটাতে পাঁচই আগস্টের পরে করা হয় নাই, কারণ এই সাজেশন দেওয়ার কেউ ছিল না ভাই। Very simple. আমি বলবো যে এখনো সময় আছে, এখনো জুলাই ডিক্লারেশনের আগে যারা ছাত্র জনতা, যারা আন্দোলনকারী, সোজা প্রতিরক্ষা মন্ত্রণালয় যাবে, ঘেরাও দেবে, সচিবকে ধরবে, prepare the file sir and let's go together to the chief adviser's office, and সেখান থেকে আমরা ডিক্লারেশন হয়ে যাবে, গেজেট রাষ্ট্রপতির কাছে বলা হবে, রাষ্ট্রপতি সাইন করারও দরকার নেই, রাষ্ট্রপতি তো পাপেট, তার সামনে যে ফাইলটা যাবে সে সাইন করতে বাধ্য, সাইন না করলে অর্ডার এক্সিকিউটেড হয়ে যাবে। এই গ্যাপটা হয়ে গেছে ভাই। আপনিও মাঝে মধ্যে বলেন, আমিও শুনে, ওই পিনাকিও মাঝে মধ্যে বলে যে ওয়াকার এটা করতেছে না, জেনারেল ওয়াকার ওটা করতেছে। No, it is the duty of the secretary of defence. Legal and statutory matters depends on the secretary of defence, not on the service chiefs. একটা সার্ভিস চিফ মানে কি বা এই যে পরিবেশ মন্ত্রণালয়ের আন্ডারে পরিবেশ অধিদপ্তর আছে, বন অধিদপ্তর আছে, মেলা অধিদপ্তর আছে। একটা সার্ভিস চিফ is simply একটা বিভাগের প্রধান। এখন আমাদের দেশে যারা আইন বুঝে না তারা টকশোতে হরেক রকমের কথা বলতে থাকে, আমি অনেকের কথাবার্তা শুনি, তারা আইনের ভিতরে আতিপাতি করে ঢোকে না ভাই। আমাদের সার্ভিস রুলসে ক্লিয়ারলি বলা আছে আপনার ডিসমিস করার অনেক তরিকা আছে, যে জাতিসংঘের রিপোর্ট is good enough, তাদের যে রেকর্ড আছে, রেপুটেশন আছে মার্কেটে, এগুলো বিবেচনায় নিয়ে তাকে ডিসমিস করতে পারে, টেম্পোরারি তাকে প্রত্যাহার করতে পারে, তাকে বিচারের অপেক্ষামান রেখে তাকে চাকরি থেকে আপনার S N R service no longer required করে দিতে, এনিথিং can be done. এটার জন্য ওই ওয়াকারের জেনারেল ওয়াকারের মুখের দিকে তাকায় থাকার কোনো প্রয়োজন নেই ব্রাদার। আপনি যদি আরো বিস্তারিত ল পয়েন্ট গুলো জানতে চান, আমি আপনাকে ল পয়েন্ট গুলো সাজিয়ে পাঠিয়ে দেবো ইলিয়াস ভাই। Thank you.
Audio record
জি ইলিয়াস ভাই, একটু যদি একটু যদি একটু যদি অ্যালাউ করেন, আপনি যে যে কথাগুলো বললেন, আর ধরে এটাই রিয়েলিটি, কিন্তু রিয়েলিটিটা কে তৈরি করেছে? ফেসিস্ট সরকার পনেরো বছরে ধরে, মানে টু থাউজেন্ড নাইন এর পরে সে পনেরোটা বছর ধরে সে এরকম পরিবেশ তৈরি করেছে। এবং এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচে দেখতে হবে। এই যদি গভর্নমেন্ট যদি সেনাবাহিনীকে ওইভাবে সার্ভিস নিতে চায়, সেভাবে তৈরি করেছে, এই সেট আপটা কিন্তু পাঁচই আগস্টের পরে চেঞ্জ হয়নি। আপনি কিন্তু সেই সেট আপটা রেখে দিয়েছেন, সেই সেট আপটা রেখে দিয়ে তো আপনি আম গাছ থেকে তো আপনি আম পাবেন, আম গাছ থেকে তো আপনি জাম পাবেন না। এখন সেই সেট আপ তো ওই করাপশনের সাথে জড়িত, ওই যে মানুষকে জিম্মি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার সাথে জড়িত, তো সেই সেট আপটা তো চেঞ্জ হয়নি।
ভাই আমরা তো আমরা তো মানুষ। মানে হাইপোথেটিক্যাল চিন্তাভাবনা করে তো লাভ নেই। আপনি প্র্যাকটিক্যাল যদি হন, সেনাবাহিনী একমাত্র জায়গা। আমি তো বাংলাদেশে সাংবাদিকতা করেছি। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল যদি নাকি, আমার মনে আছে একজন আ ইয়ে লেফটেন্যান্ট কর্নেল আপনার মৌচাকে এক মেয়েকে আপনার তার ওড়নায় ধরে টান দিল।
ওনাদের টান দেওয়ার পরে সেটা নিয়ে আমরা গেলাম, ক্যামেরাটা আমি নিউজ টিউজ করলাম। ভাই এক ঘন্টার মধ্যে পুরো অফিস একদম গরম করে ফেলছে ডিজিএফআই থেকে ফোন দিয়ে। মির্জা আব্বাসের বাসায় যেদিন হামলা হয়, আমাদের চেয়ারম্যানকে খালি তুলে নিয়ে যাওয়া ছাড়া সবই করেছে। আবাসন প্রকল্প, বিভিন্ন আবাসন প্রকল্পের মধ্যে আজকে আপনি এই বসুন্ধরা সব বিভিন্ন জায়গায় আপনারা এখন, আমরা খুব, আমরা বসুন্ধরা নাম শুনলেই মনে হয় বসুন্ধরা হচ্ছে পৃথিবীর সবচাইতে খারাপ ইয়ে, তারা বিভিন্ন মানুষজনের। ভাই বসুন্ধরার যদি নাকি জমি জায়গা দখল করে থাকে, সেখানে সবচাইতে বেশি শেল্টার দিয়েছে হচ্ছে, এবং প্রতিটা প্রতিটাই আবাসন প্রকল্প যত আছে সব জায়গায় সেনাবাহিনী যায়, তারপরে শেল্টার দেয়। দোষ হয়েছে কিছু হইলেই, এই গত দুই দিন ধরে দেখছি যে কিছু হইলেই দোষ হচ্ছে গিয়ে আনবীরের, দোষ হয়েছে গিয়ে বসুন্ধরা চেয়ারম্যান। ভাই বসুন্ধরার চেয়ারম্যানদেরকে বানিয়েছে কারা? এই ক্যান্টনমেন্ট বানিয়েছে। সো এই জায়গাগুলো থেকে আমাদেরকে ই করতে হবে। আপনারা যদি মনে করেন আসলে সুশাসন চান, আসলে সেনাবাহিনী সম্মানের জায়গায় যাইতে চান, তাহলে সেনাবাহিনীকে ঠিক হইতে হবে। এখন দেশের ওই অবস্থা নাই যে আগের মতো আমরা একটা মেজরকে নিয়ে, কর্নেলকে নিয়ে নিউজ করলে আপনারা মুখ বন্ধ করে দিবেন, আইএসপিআর কিছু একটা বলবে সেটাই আমাদের শুনতে হবে। সেই জায়গায় বাংলাদেশ নাই, আমরা এখনো দেশের বাইরে আছি। তো আমার মনে হয় আপনার এই, এই জিনিসগুলো ঠিক করা দরকার, সেটা সেনাবাহিনীকে ঠিক করতে হবে। আপনি যে কথা বলেছেন এই জাকারিয়া ভাই মাত্র, যে তাদেরকে সরায় নাই কে, ভাই ওদেরকে সরানোর ক্ষমতা তো কারণে আমরা মুখে বলি ডিফেন্স মিনিস্টার একজনের নাম দেই, এই এটা বলে কিছু নাই। সেনাপ্রধান সেনাবাহিনীর জেনারেলরাই ঠিক করে ক্যান্টনমেন্টে কি হয়। তারা একটা মানে কি বলবো যে একটা ফর্মালিটিস মেনটেন করে প্রধানমন্ত্রীকে দিয়ে, প্রধানমন্ত্রী তাদের বাইরে খুব বেশি জায়গায় যাইতে পারে না। গত পনেরো বছরের প্রেক্ষাপট ভিন্ন ছিল, কিন্তু এর আগে কিন্তু আপনারাই সব ঠিক করেছেন। সো ওই জায়গায় আপনাদেরকেই ঠিক করতে হবে। ওয়াকারকে সরায় কাকে দিবেন, কে আসলে বাংলাদেশকে ভালোবাসে, আপনার এই যে যারা অপরাধী এখনো ভেতরে আছে তাদেরকে কারা আইনের হাতে তুলে দিবে, এটা আপনারাই ঠিক করতে হবে। আমি আমার মনে করি না যে অন্য কেউ ঠিক করে দিতে পারবে। তো সিদ্ধান্ত আপনারা নেন, আপনারা সম্মান চান নাকি অসম্মানিত হইতে চান। ঠিক আছে, আমরা আজকে অনুষ্ঠান তাহলে শেষ করি। ধন্যবাদ মেজর শাহিন ভাই, আপনি অনেক মূল্যবান কিছু কথা বলেছেন, খুব গঠনমূলক কথা বলেছেন। আমার মনে হয় সেনাবাহিনী যদি সেগুলো শোনে, অনেক অনেক সেনাবাহিনীর জন্য অনেক ভালো কিছু হবে। কর্নেল জাকারিয়া এবং লেফটেন্যান্ট সাইফুল পাইকার ভাই, সাইফুল পাইকার ভাই আমার সাথে অনেকদিন ধরে ওনার সম্পর্ক, খুব ভালো একজন মেধাবী একজন মানুষ। এই ধরনের লোকগুলোকে আমার মনে হয় এখনো কাজে লাগানোর সুযোগ আছে। এবং যেসব অফিসারদের কথা বলা হয়েছে, কমান্ডো, বিশেষ করে তাপসের যে ইয়েতে মেজর এই ক্যাপ্টেন শোবায়েল সহ যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকেও আমার মনে হয় এখনো দেশের কাজে লাগানো যাইতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।